আজকের এই ভিডিওটা একেবারে স্পেশালভাবে বানানো হয়েছে শুধু বাইক লাভারদের জন্য, কারণ বাইক মানে গতি, বাইক মানে স্টাইল আর বাইক মানে স্বপ্ন। ভারতের রাস্তায় অসংখ্য বাইক চললেও কিছু বাইক আছে যেগুলো আলাদা, যেগুলো মানুষের মনে জায়গা করে নিয়েছে তাদের ডিজাইন, পাওয়ার আর স্পিড দিয়ে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার প্রস্তুত হন, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ভারতের সেরা দশটি বাইক, যেগুলো শুধু রাস্তায় নয়, বাইক লাভারদের হৃদয়ে রাজত্ব করছে। এখানে আপনাদের আরও একটা কথা বলতে চাই, আমি যে বাইকের দামগুলো এই ভিডিওতে বলবো সেগুলো হয়তো এক এক জায়গায় এক এক রকম হতে পারে, মানে আপনার এলাকায় এই বাইকের দামগুলো আমার ভিডিওর সঙ্গে নাও মিলতে পারে। দশ নম্বর লিস্টে রয়েছে রয়্যাল এনফিল্ড হান্টার তিনশো পঞ্চাশ। এই বাইকটির stylish compact retro roadster look, যা তরুণ প্রজন্মের মধ্যে বেশ জনপ্রিয় একটি বাইক। আর রয়্যাল এনফিল্ডের মধ্যে সবচেয়ে হালকা বাইক হলো এটি। এর ওজন প্রায় একশো সাতাত্তর কেজি, ফলে শহরের ট্রাফিক ও টাইম কর্নার সহজেই ম্যানেজ করা যায়। এই বাইকটির মাইলেজ দেয় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিমি লিটার, যা রয়্যাল এনফিল্ডের অন্য মডেলগুলোর তুলনায় ভালো। এবং এই বাইকটিতে রয়েছে তিনশো উনপঞ্চাশ C C single cylinder air oil cooled engine. আর ভারতের বাজারে এই বাইকটির দাম প্রায় দেড় লক্ষ টাকা। এরপরে রয়েছে টিভিএস অ্যাপাচে আর আর তিনশো দশ। এই বাইকটিতে রয়েছে আকর্ষণীয় sharks inspired sport bike design ও আগ্রহী ফ্রন্ট লুক এবং প্রিমিয়াম ফিনিশ। বাইকটির যদি ইঞ্জিনের কথা বলা হয় তাহলে রয়েছে তিনশো বারো দশমিক দুই সিসি ও লিকুইড কুইট রয়েছে রয়েছে সিঙ্গেল সিলিন্ডার ও ফুয়েল ইনজেকশন একটি ইঞ্জিন। এবং এই বাইকটির ঘন্টায় সর্বোচ্চ গতি একশো ষাট কিমি আর বাইকটির মাইলেজ তিরিশ থেকে পঁয়ত্রিশ কিমি লিটার। বাইকটির ব্রেকিং সিস্টেমে রয়েছে ডুয়াল চ্যানেল এবিএস সহ পেটাল ডিস্ক ব্রেক। আর বাইকটি ভারতের বাজারে মূল্য প্রায় দুই দশমিক পঁয়ষট্টি লক্ষ টাকা। আট নম্বর লিস্টে রয়েছে রয়্যাল এনফিল্ড গেরিলা চারশো পঞ্চাশ। এই বাইকটিতে রয়েছে চারশো বাহান্ন সিসি লিকুইড কুলড আর রয়েছে একটি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, যা চল্লিশ বিএইচপি এবং চল্লিশ এনএম টর্ক উৎপাদন করে। শহর আর হাইওয়েতে দুই ক্ষেত্রেই ভালো কাজ করে। আর বাইকটির ঘন্টায় সর্বোচ্চ গতি একশো চল্লিশ কিমি এবং ভারতের বাজারে এই বাইকটির দাম প্রায় দুই দশমিক উনচল্লিশ লক্ষ টাকা। সাত নম্বর লিস্টে রয়েছে ইয়ামাহা এফজেড এস হাইব্রিড। এটি একশো পঞ্চাশ সিসির সেগমেন্টের প্রথম বাইক, যেখানে স্মার্ট মোটর জেনারেটর যুক্ত করা হয়েছে, ফলে শহরের ট্রাফিক ছাড়াও প্রতিক্রিয়া মসৃণ হয় ও মাইলেজ উন্নত হয়। বাইকটির সর্বোচ্চ গতি একশো পনেরো কিমি ঘন্টা আর বাইকের দাম প্রায় এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা।
এরপরে রয়েছে রয়্যাল এনফিল্ড বুলেট তিনশো পঞ্চাশ। বন্ধুরা, এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে উৎপাদিত একটি বাইক, আর এর প্রথম সংস্করণ উনিশশো তিরিশের দশকে তৈরি। আর ভারতের বাজারে এই বাইকটি উনিশশো পঁচপান্ন থেকে চালু হয়। আর বাইকটির যদি ইঞ্জিনের কথা বলা হয় তাহলে বাইকটিতে রয়েছে তিনশো উনপঞ্চাশ সিসি, রয়েছে একটি সিলিন্ডার, রয়েছে এয়ার বা ওয়েল কুলড। আর বাইকটির সর্বোচ্চ গতি আনুমানিক ঘন্টায় একশো দশ কিমি। ভারতের বাজারে এই বাইকটির দাম প্রায় দুই লক্ষ টাকা। পাঁচ নম্বর লিস্টে রয়েছে কেটিএম একশো ষাট ডিউক। এই বাইকটি সবচেয়ে শক্তিশালী একশো ষাট সিসির একটি বাইক। আর বাইকটিতে রয়েছে একটি লিকুইড কুলড ও সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন। এই বাইকটিতে রয়েছে একটি ছয় স্পিড গিয়ার বক্স। এর ফলে শহর ও হাইওয়ের মতো জায়গাতে বাইকটি অসাধারণ পারফরমেন্স দেয়। আর বাইকটিতে রয়েছে অ্যাগ্রেসিভ নেকেড স্পোর্ট লুক। আর বাইকটিতে রয়েছে প্রিমিয়াম ব্রেকিং কন্ট্রোল, যেমন ফ্রন্টে রয়েছে তিনশো কুড়ি এমএম ডিস্ক ব্রেক এবং রিয়ারে রয়েছে দুশো তিরিশ এমএম ডিস্ক ব্রেক। এই সেট আপের ফলে হাইওয়েতে এবং হঠাৎ ব্রেক করার সময় বেশি নিরাপত্তা দেয়। এই বাইকটির মাইলেজ আনুমানিক প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। আর বাইকটির ঘন্টায় সর্বোচ্চ গতি একশো তেতাল্লিশ থেকে একশো সাতচল্লিশ কিমি। আর বাইকটির বাজার মূল্য প্রায় দুই লক্ষ টাকা। এরপরে রয়েছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক তিনশো পঞ্চাশ। এই বাইকটির যদি ইঞ্জিনের কথা বলা হয় তাহলে বাইকটিতে রয়েছে তিনশো উনপঞ্চাশ সিসি, রয়েছে সিঙ্গেল সিলিন্ডার ও এয়ার বা অয়েল কুলড ইঞ্জিন। আর বাইকটির যদি মাইলেজের কথা বলা হয় তাহলে বাইকটির মাইলেজ আনুমানিক প্রায় একচল্লিশ দশমিক পঁচপান্ন কে এম পি এল। বাইকটির সর্বোচ্চ গতি প্রায় একশো দশ থেকে একশো পনেরো কিমি ঘন্টা। আর বাইকটির দাম প্রায় দেড় লক্ষ টাকা। তো তিন নম্বর লিস্টে রয়েছে টিভিএস অ্যাপাচি আর টি আর একশো ষাট। এই বাইকটির সেরা ব্যাপার হলো বাইকটির ভারসাম্য। শহরের ব্যস্ত ট্রাফিকের মধ্যেও দৌড়াতে হোক বা হাইওয়েতে লম্বা রাইড, দুই জায়গাতেই বাইকটা একদম সুন্দরভাবে চলে। বাইকটিতে রয়েছে একশো ষাট সিসি ইঞ্জিন ও এবিএস ব্রেক সিস্টেম। এই বাইকটি এমন একটা বাইকের অভিজ্ঞতা দেয় যেটা একই দামের অন্য বাইকের সহজেই মেলে না। আর এবিএস ব্রেক সিস্টেমে রাইডারকে দেয় সেই আত্মবিশ্বাস, হঠাৎ ব্রেক করতে হলেও ভয় কম থাকে। এই বাইকটার সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় একশো চোদ্দ কিমি। আর বাইকটির দাম প্রায় এক দশমিক ষাট লক্ষ টাকা। দুই নম্বর লিস্টে রয়েছে ইয়ামাহা আর পনেরো ভি ফোর। এই বাইকটি দেখতে প্রায় সুপার বাইকের মতো। এর ডাইনামিক ডিজাইন এই বাইকটিকে আলাদা করে তোলে। এই বাইকটিতে রয়েছে একশো পঁচপান্ন সিসি একটি ইঞ্জিন। আর বাইকটিতে রয়েছে ছয় স্পিডের একটি গিয়ার বক্স। বাইকটির ব্রেক সিস্টেমের সামনে রয়েছে দুইশো বিরাশি এমএম ডিস্ক ব্রেক এবং পিছনে রয়েছে দুশো কুড়ি এমএম ডিস্ক ব্রেক। আর বাইকটির সর্বোচ্চ গতি প্রায় একশো পঞ্চাশ কিমি ঘন্টা। বাইকটি ভারতীয় বাজারের দাম প্রায় আড়াই লক্ষ টাকা।
তো এক নম্বর লিস্টে রয়েছে রয়্যাল এনফিল্ড ইন্টারসেপ্টর ছয়শো পঞ্চাশ। এই বাইকটি দারুণ একটি বাইক, যা classic retro style, twin cylinder শক্তি এবং রোড ট্রিপের আরাম মিলিয়ে তৈরি করা হয়েছে। বাইকটির ইঞ্জিনে রয়েছে ছয়শো আটচল্লিশ সিসি এবং বাইকটিতে রয়েছে ছয় স্পিড ম্যানুয়াল গিয়ার বক্স। বাইকটির সর্বোচ্চ গতি প্রায় একশো উনপঞ্চাশ কিমি ঘন্টা। আর বাইকটির সামনের ব্রেকে রয়েছে তিনশো কুড়ি এমএম ডিস্ক ব্রেক এবং পিছনে রয়েছে দুইশো কুড়ি এমএম ডিস্ক ব্রেক। আর এই বাইকটির দাম প্রায় চার লক্ষ টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।